আজকে আলোচনা করব রিং মেশিনে প্রধান চারটি কারণে উৎপাদন বাড়ে, প্রোডাকশন বাড়ে। এক হচ্ছে যদি আপনার রিং মেশিনের ডফিং টাইম কমানো যায়। দুই হচ্ছে যদি আপনার রিং মেশিনের ব্রেকেজ কমানো যায়, স্টার্টিং ব্রেকেজ হতে পারে কিংবা রানিং ব্রেকেজ হতে পারে। তিন নম্বর হচ্ছে আপনার যদি রিং মেশিনের আপনার কপস ডায়া বাড়ানো যায়, সেক্ষেত্রে প্রোডাকশন বাড়বে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যদি আপনার রিং মেশিনের কাউন্ট ওয়াইজ স্পিন্ডেল স্পিড ঠিক থাকে, সেই ক্ষেত্রে প্রোডাকশন অর্থাৎ উৎপাদন বাড়বে। এই চারটা কারণে আপনার মেইনলি উৎপাদন কম হয়। হ্যাঁ, এই চারটা কারণ যদি সঠিকভাবে আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই রিং মেশিনে উৎপাদন বাড়বে। আশা করি বুঝতে পেরেছেন।